আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আজকে বাংলাদেশ সেনাবাহিনীতে একটা সার্কুলার হয়েছে, সেই প্রসঙ্গে জানাবো। আর চট্টগ্রাম বন্দর নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে, ইনশাল্লাহ দু একদিনকার ভিতরে সেগুলোর উত্তর নিয়ে একটা ভিডিও বানাবো। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। আজকে জানাবো বাংলাদেশ সেনাবাহিনীতে একটি সৈনিক পদে সার্কুলার হয়েছে। এই পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, আবেদন করতে বয়স কত হতে হবে এবং উচ্চতা কত ফুট লাগবে, সবকিছু জানাবো এই ভিডিওতে। আশা করি আপনারা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। একটি কথা বললে নয়, দেখুন অনেকে মনে করে বাংলাদেশ সেনাবাহিনীতে টাকার বিনিময়ে চাকরি হয়, যদিও বা এটা হয় না, অনেকে এটা মনে করে হয়। আমি আপনাদের একটা জিনিস প্রমাণ দিই, সেটা হলো দেখুন, এমন কিছু ব্যক্তি আছে 10 জনের থেকে টাকা নেই, যারা ফিট সেনাবাহিনীতে হওয়ার মতো যোগ্যতা রয়েছে। তো তাদের মধ্যে থেকে একজনের যদি চাকরি হয়ে যায় আর 9 জনকে টাকা ফেরত দিয়ে দেয়। এই হলো কিছু দালালের ব্যবসা। তো আশা করতেছি আপনারা নিজ যোগ্যতায় চাকরি হবে ইনশাল্লাহ। আপনারা যদি ফিট ভালো থাকেন, আপনার শারীরিক যোগ্যতা এবং যদি লেখাপড়ায় ভালো হন, পরীক্ষা দিয়ে টিকলে অবশ্যই আপনার চাকরি হওয়ার সম্ভাবনা আছে। এটা মনে করবেন না যে টাকার জন্য চাকরি হয় না, মামা নাই খালু নাই যাবেন না, এরকম না। অবশ্যই লাইনে যাবেন, আবেদন করবেন। এটা হলো শুধু আমার কথাই নয়, দেখুন তারা তো নিজে বলতেছে এবং আমি অনেক মানুষকে চিনি যাদের চাকরি হয়েছে। কয়েকদিন আগে আমার এক ভাইয়ের চাকরি হলো, আমি জানি এক টাকাও লাগে না, এমনিতে চাকরি হয়েছে, বিশ্বাস করেন অনেকের চাকরি হয়। তো দেখুন এখানে প্রথমে তারা যে কথাটি বলছে এখানে স্পষ্ট করে বলছে, দেখুন যে সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণায় আশ্রয় নিয়ে সেনাবাহিনীতে ভর্তি হলে চাকরির যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো এটা হলো তাদের কথা। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 21শে ডিসেম্বর 2024 এবং শেষ হবে 31শে জানুয়ারি 2025। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল ট্রেডের টিটি এ আবেদন করতে পারবেন। এছাড়া যারা বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান, টিটিটিআই সমূহতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনেক হলে সর্বমোট 300 টাকা দিতে হবে। পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্টার ফি বাবদ 100 টাকা, টোটাল 300 টাকার মতো খরচ হবে একটি আবেদন করতে হলে। সাধারণত আবেদন করতে হলে 200-300 টাকার মতোই খরচ হয়। তো দেখুন সাধারণ ট্রেড জিডি পুরুষ এবং মহিলা উভয়ই নেবে। যাদের জন্ম তারিখ আবারও বলছি 1/2/2006 থেকে 1/2/2009 সালের মধ্যে শুধুমাত্র তারা এই জিডি পদে আবেদন করতে পারবেন। এর কম অথবা বেশি হলে আবেদন করতে পারবেন না। দেখুন বয়স আপনার যদি 1 ফেব্রুয়ারি 2026 তারিখে 17 বছরের কম এবং 20 বছরের বেশি যদি না হয় তাহলে শুধুমাত্র আপনারা আবেদন করতে পারবেন। এত কঠিন যদি এটা মনে হয় আপনি এইটা দেখেন, যদি আপনার জন্ম তারিখ এই যে 1/2/2006 তারিখ এবং 1/2/2009-এর মধ্যে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনেকেই বিভিন্ন সার্টিফিকেট দেখিয়ে আপনারা বয়সটা এডিট করে নেন। এই ধরনের এডিট থাকলে আপনারা আবেদন করতে পারবেন না এখানে। তারপরে দেখুন শিক্ষাগত যোগ্যতা, আপনি যদি এসএসসি পাশ করে থাকেন সেটা যেখান থেকেই হোক, হোক স্কুল, মাদ্রাসা, কারিগরি, কোনো সমস্যা নাই। তবে 3.8 উপরে হতে হবে, 3.00 এটার উপরে হতে হবে। উপরে বলতে 3.00 পেলে হবে, এর নিচে আসা যাবে না। এর নিচে যদি হয় আপনার রেজাল্ট, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। আর যারা টেকনিক্যাল ট্রেড টিটি এই পদে আবেদন করবেন, তাদের বয়স যদি, আমি আরেকবার দেখিয়ে দিই, তাদের বয়স যদি 1/2/2005 থেকে 1/2/2009 সালের মধ্যে হয়ে থাকে, তাহলে আপনারা এই টিটি এই পদে আবেদন করতে পারবেন। এটা হলো টেকনিক্যাল ট্রেড। তো এইখানে 1 বছর বয়স তারা শিথিল করছে 17 হতে 22 বছর পর্যন্ত। শুধুমাত্র যারা ড্রাইভিং পেশায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের জন্য এটা। এইখানে আবেদন করতে হলে এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেতে হবে। এসএসসি এটা হলো একটা, আর একটা দেখুন এটা এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল অনুযায়ী ন্যূনতম 3 মাস মেয়াদী সংশ্লিষ্ট ট্রেড, অর্থাৎ আপনার যদি নিচে টেবিলে দেয়া আছে এই যে কোর্স যদি করে থাকেন তাহলে আপনি এটার জন্য অগ্রাধিকার পাবেন। আপনাদেরকে উচ্চতার বিষয়টি একটু দেখিয়ে দিই। উচ্চতা এবং ওজন যে বিষয় সেটা হলো আপনার যদি উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি হয়, আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অন্য সম্প্রদায় তাদের জন্য 5 ফুট 4 ইঞ্চি, আর সাধারণ যারা তাদের জন্য 5 ফুট 5 ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি, আর যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী তাদের জন্য 5 ফুট হলেও তারা আবেদন করতে পারবে। ওজন ন্যূনতম 49 কেজি, 49.90 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 47 কেজি। তবে আপনি যদি মনে করেন যে অনেক বেশি হলে আপনি আবেদন করতে পারবেন, তা না, আপনি গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন স্বাভাবিক ওজন কত, এইটা থাকতে হবে। আর বুকের মাপ হলো 30 ইঞ্চি স্বাভাবিক অবস্থায়, এবং যখন আপনি শ্বাস নেবেন এভাবে শ্বাস নেওয়ার পরে যদি আপনার বুক যদি 32 ইঞ্চি হয়, অর্থাৎ 2 ইঞ্চি যদি বৃদ্ধি পায় সেই সময়, তাহলে ঠিক আছে। মহিলাদের ক্ষেত্রে 28 ইঞ্চি এবং শ্বাস নেওয়ার পরে আপনার 30 ইঞ্চি হতে হবে। পরীক্ষার সময় এই যে এখানে যে তথ্যগুলো লাগবে, দেখুন শিক্ষাগত যোগ্যতা, মূল সনদ, মার্কশিট, এখানে অনেক কিছু লাগবে। আপনারা প্রয়োজনে এই সার্কুলারটা ডাউনলোড করে নেবেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আবেদন করার সময় এই যে এইখানে যে জেলা কোড দেওয়া আছে, এই কোডগুলো দেখে নেবেন। এই কোড ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, এই কোড সঠিক দিতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আচ্ছা, আবেদন কিভাবে করবেন দেখুন, আবেদন করার জন্য একটি টেলিটক সিম লাগবে আপনার। এই টেলিটক সিম থেকে প্রিপেড সিমের মাধ্যমে আবেদন SMS করতে হবে। এটা করার জন্য প্রথমে আপনাকে মেসেজ অপশন মোবাইলে যাবেন, যাওয়ার পর যেখান থেকে আমরা মেসেজ লিখি অন্যজনকে পাঠাই, এখানে লিখতে হবে সৈনিক, তারপরে একটু ফাঁকা রাখতে হবে, অর্থাৎ স্পেস দিতে হবে। তারপরে first 3 letter of SSC board, আপনি যে বোর্ড থেকে পাস করছেন, যেমন যদি ঢাকা করেন তাহলে DHA, Rajshahi করলে RAJ এরকম লিখতে হবে। তারপরে আপনার রোল লিখতে হবে এবং পাসিং ইয়ার আপনি কত সালে পাস করছেন, তারপরে ডিস্ট্রিক্ট কোড, এই যে নিচে আমি দেখিয়ে দিলাম একটু আগে এখানে এই যে ডিস্ট্রিক্ট কোড, তারপরে সেই ডিস্ট্রিক্ট কোডটি দিতে হবে। দেওয়ার পরে আপনাকে পাঠিয়ে দিতে হবে যে 16222 এই নাম্বারে। আর যারা টেকনিক্যালি যে ট্রেডে আবেদন করবেন টিটি, তাদেরও টাইপ করতে হবে সৈনিক space 3 letter of SSC board, তারপরে রোল, পাসিং ইয়ার, তারপর ডিস্ট্রিক্ট কোড, তারপরে স্পেস দিয়ে টিটিটা লিখতে হবে এক্সট্রা, ওখানে টিটি লিখতে হয় না, এখানে লিখতে হবে। তারপরে ট্রেড কোড, এইখানে নিচে দেয়া আছে ট্রেড কোড, আপনারা দেখবেন। তারপরে পাঠিয়ে দিতে হবে 16222 এই নাম্বারে। এই হলো আবেদন প্রক্রিয়া। তার পরবর্তীতে আপনার কাছে মোবাইলের মাধ্যমে SMS আসবে কোথায় মাঠ হবে। যখন মাঠ হবে সেই সময়ে এই যে এখানে যে ডকুমেন্টগুলো দেয়া আছে এগুলো অবশ্যই সঙ্গে নিয়ে যাবেন। আরেকটি ভালো কথা দেখুন, যখন আবেদন করবেন, আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দিতে হবে, আপনার যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা যেন আপনার বাবা মা কারো ডকুমেন্ট আছে সেই সিমটির এরকম একটা দেবেন। কারণ আপনি আবেদন করলেন, তারপরে মোবাইলটা হারিয়ে গেল, তারপরে হারিয়ে যাওয়ার পরে আর সেই সিমটা উঠাইতে পারলেন না। যদি না উঠাইতে পারেন আপনার কাছে SMS আসবে না, আর যদি SMS না আসে আপনি জানতে পারবেন না কবে লোক নিচ্ছে, কোথায় লোক নিচ্ছে। এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি আপনাদের এই সার্কুলারটি উপকার আসবে। আপনাদের বন্ধুদের মাঝে অবশ্যই এই সার্কুলারটি শেয়ার করে দেবেন, যাতে করে তারা সেনাবাহিনীতে আবেদন করতে পারে। ধন্যবাদ।